পিটায় মারবে। মানুষ মারতে 20,000 টাকা লাগে, অর্ডার দিলেই নাই, মাইনাস। ওর জন্য আমার এখানে চান্দাবাজি চলে না। কার জন্য? অমুকের জন্য। মাইনাস কর। কয় টাকা লাগবে? কয় 20,000। রাগ করতেছেন? অথচ তুমি একটা চাকরিজীবী যুবক, তোমার মধ্যে এত মেধা আল্লাহ দিছেন যে গোটা দুনিয়াটাকে পরিচালনা করার সেই জ্ঞান আছে, কাজে লাগাও। তুমি সবার মাথার উঁচু হয়ে থাকবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, ডিসি হও, এসপি হও, বেয়াদব হইও না। মরিয়া গেলেও যেন মানুষ অমর হইয়া তোমার দিলের মধ্যে গেঁথে নেয় সবাই। তবে এজন্য তিনটা দোয়া লাগবে। কয় দোয়া? তিন জায়গার দোয়া লাগবে। বেদবি করলে মরার আগে ভঙ্গু। লেখা রাখবা আজীবন, ঘরের দরজায় পারলে বাদাই করে লেখো এই কথাটা। সফল ডাক্তার, সফল ইঞ্জিনিয়ার, সম্মানিত প্রফেসর হতে হলে কয় জায়গার দোয়া লাগবে? তিন জায়গার দোয়া। যদি বড় দোয়া নেও মরার আগে পঙ্গু। এক নাম্বার জায়গা মা বাবা। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা জীবনে আসবে না, খোদার কসম। দ্বিতীয় জায়গা শিক্ষকের দোয়া। বেদবি করবি, লেখাপড়া ধ্বংস। তিন নাম্বার উলামায়ে কেরামের দোয়া। বেয়াদবি করবা, চরিত্রের আর কল্যাণ হবে না কোনোদিন। ওই চেয়ারে বই আকাম করবা, জুতার বাড়ি খাইয়া পালায় যাবা। এরকম ঘটনা আমার সোনার বাংলায় নাই? আমার সোনার বাংলায় কি নাই? সব আছে। আল্লাহ হেদায়াত দান করুন। অতএব অনুরোধ, সব ওয়াজ বাদ, খালি এই ওয়াজটাই মাথায় রাখো যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি পারি না কেন? আর কোনো ওয়াজের দরকার নাই। এবার যাদের দিল তওবার জন্য রেডি, আল্লাহ কয় তওবা কর, গুনাহ করছো 50 বছর লাগায় আর খালি বলবে আল্লাহ মাফ করে দাও, এক সেকেন্ডে সব মাফ। আল্লাহ সবাইকে মাফ করেন, আল্লাহ মাহফিল কবুল করেন, আবার আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন। তাহলে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? শিক্ষকের সাথে যাবে? ওলামায়ে কেরামের সাথে যাবে? যারা করছে ওরা ধ্বংস, খবর নাও, ওরা ধ্বংস। বহু যুবক রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয়, অর্ধুলঙ্গ পাগল। ইংলিশে কথা কয় পাগল কেন কয়? ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি কইরা পাগল হয়ে গেছে। পাগল হইতে কি পুরা মাথা খাইতে ফেলান লাগবে? একটা তার আউলে গেলে তো শেষ। ব্রেনের একটা তার আঁকা বাঁকা হয়ে গেলে চান্দি গরম।
বেয়াদবি করো না। অনুরোধ, এই ওয়াদাটা করে যাও, মা বাবা শিক্ষক ওলামায়ে কেরামের দোয়া নিতে পারি বা না পারি, বরদোয়া নিব না। আর জিন্দেগিতে কোনো ওয়াজের দরকার নেই। এই কথাটা ওয়াদা করে যাও, মা বাবা শিক্ষক ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিতে না পারলেও কি বরদোয়া, বরদোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, অসুস্থতার মাঝেও আপনার বান্দারা এই বৃষ্টির মাঝে দ্বীনের মহব্বতে হাজির হয়েছেন। আয় আল্লাহ, আপনি সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাকে সুস্থতার নিয়ামত দায়মান দান করেন। আয় আল্লাহ, দ্বীনের খেদমতের জন্য আপনি কুদরতের দ্বারা ইজ্জতের সাথে কবুল করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তান নেককার বানায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, ব্যবসা চাকরি কামাই রুজিতে হালালভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কারা ইয়েতিম, বাবা বলে আর জীবনে ডাক দিতেও পারবে না, চেহারাও দেখতে পারবে না। অনেকে মা হারা বড় আশা হয়। আয় আল্লাহ, যারা মা বাবা হারায় এতিমের মতো হাত তুলেছেন, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন।
আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের এক ও নেক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নতের মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি ঋণের বোঝা মাথায় আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রব বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালিফের মুআফিক বানায় দেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা যত দোয়া চেয়েছেন আমাদের কাছে সবার নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।